আমি এখন পালক চিকেন বানাবো, তার জন্য কড়াইতে দু চামচ তেল দিয়ে আদা রসুন কুচানো দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ, এগুলোকে ভালো করে ভাজার পরে টমেটোটাও দিয়ে দিব ছোটো ছোটো করে কেটে, এটাকে ভেজে নিব ভালো করে। তারপরে এক পাশে বাটারে চিকেনটা হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, এটাকে ভাজবো বাটারে। এপাশে মশলাটা হয়ে গেছে, টমেটো পেঁয়াজ, তারপরে মশলা দিয়ে তুলে নিলাম। পালকটা সেদ্ধ করে রেখেছিলাম, পালকটা দিয়ে পিষে আনবো। চিকেনটাও ভাজা হয়ে গেছে, পালক আর মশলা পিসাটা এবার ঢেলে দিব। একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে ফুটাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে খুব সহজেই বানাতে পারো পালক চিকেন, দারুণ টেস্টি হয়। আর পালকে তো জানো খুব আয়রন থাকে, শরীরের পক্ষে খুব ভালো। Bye bye.